ছুটির দিনে বাসায় থাকতে আমার একদমই ভালো লাগে না। আর আজকে যেহেতু বাসায় আছি, আমিও আছি, অসীমও আছে বাসায়, তো আমরা ভেবে নিলাম যে আজকে দূরে কোথাও যাব না। আমরা বাসার কাছে একটা শপিং মল আছে, সেখানে আমরা একটু টুকিটাকি কেনাকাটা করব। আমরা একটু ঘুরছিলাম, টুকিটাকি জিনিস দেখছিলাম, আর আমি একটু সুযোগ পেয়ে গিয়েছিলাম তোমাদের জন্য ভিডিও করার জন্য, তো আমি সেই ভিডিওটাই করছি। আর যেটা দেখতেই পাচ্ছ যে এখানে সুন্দর সুন্দর কালেকশন ছিল। যেহেতু বাসার খুব কাছে, প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে নেওয়া যায়। যদিও অনেক বড় মানে দোকান না এটা, তবে কাজে লাগার মতো জিনিসগুলো এখানে পাওয়াই যায়। তো আমি এখানে কিছু ড্রেস দেখছিলাম, যদিও এই ড্রেসগুলো আমার দরকার নেই, তারপর আমি একটু দেখছিলাম। মানে আমাদের মেয়েদের যেটা হয় আর কি, যে আমাদের প্রয়োজন না হলেও আমরা একটু ঘুরে এটা সেটা দেখি। মানে শপিং করতে আমরা মেয়েরা, ম্যাক্সিমাম মেয়েরাই আসলে আমরা খুব পছন্দ করি শপিং করতে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর ইউএসের একটা জিনিস দেখলাম যে এখানে ওদের কালেকশনের অভাব নাই। ওরা প্রতি কি বলবো, প্রতি সপ্তাহে আমি মনে হয় নতুন নতুন কালেকশন ওদের দেখতে পাই। সবাই খুবই ফ্যাশন সচেতন, আর যার কারণে সবাই খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে খুব সহজেই। আর এখানে ওদের কালেকশনটাও সেই রকমই থাকে, বেশ ভালোই লাগছিল ওদের কালেকশনগুলো। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমি দেখছিলাম কিছু বাস্কেট, এই বাস্কেটগুলো বেশ ভালোই লাগছিল। আমার বাসার জন্য একটা দরকার আসলে, তো একটু ঘুরে দেখছিলাম। এখানে ল্যাম্প ছিল, টেবিল ল্যাম্পগুলো বেশ ভালোই ছিল, সুন্দর ছিল। তারপর আরও অনেক কিছুই ছিল। এখানকার এই ফুলগুলো বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছিল, ঘরে রাখলে বেশ ভালো লাগবে। আর যেটা হয়েছে যে এখানে মোটামুটি সব কিছুই প্রয়োজনীয় জিনিস ছিল। আজকে আমরা একটু ঘোরাঘুরি বেশিই করব। এখানে বেল্ট ছিল অনেক। আজকে আমি একটা বেল্ট কিনবই, কারণ আমি বাংলাদেশ থেকে বেল্ট আনতে ভুলে গেছি না, সময় পাই নাই, খুব তাড়াহুড়ো করে এসেছিলাম, তো যার কারণে আসলে বেল্ট কেনা হয় নাই। তো এখন যেহেতু আমাকে এখানে কাজের জন্য রেগুলার প্যান্ট পরতে হচ্ছে, তো ওয়েস্টার্ন পোশাকের সাথে আসলে একটু বেল্ট দরকার হয়, তো সেজন্য একটা কিনে নিব। আর এই তো এখানে এই জুতাটা এত সফট ছিল, অনেক সফট ছিল, কিন্তু খুবই সিম্পল, সিম্পলের মধ্যে সুন্দর, ভালোই লাগবে। তো আমি এগুলোর একটু প্রাইস দেখছিলাম। আমি দেখছিলাম এগুলো অসীমের জন্য, আমার জন্য দেখছিলাম না তেমন একটা, তবে এখানে ছেলে মেয়ে উভয়ের মানে কি বলবো জুতাই ছিল। তবে এটা ছেলেদের না, এটা মেয়েদেরই, মেয়েরাই বেশি ইউজ করে। সো এখান থেকে আমি চলে গিয়েছিলাম অন্য পাশে এবং ছেলেদের পাশে দেখেছিলাম পরবর্তীতে। আর তারপর এখানে দেখলাম বেশ কিছু মানে কি বলবো শ্যাম্পু, তারপর বডি ওয়াশ, এটা সেটা ক্রিম, মানে বিউটি সেকশনটা অনেক সুন্দর ছিল, ওদের কালেকশন অনেক ভালো। তো এখানে জানা অজানা কত ধরনের নাম যে আছে এগুলো সার্চ করে দেখতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, কারণ আমি এদেশের প্রোডাক্টগুলো তো আর সবগুলো ইউজ করি নাই, তো আমি খুব বেশি জানি না। তো যখনই কোনো কিছু কিনতেছি সেটা আগে ভালো করে সার্চ করে তারপর কিনতেছি। এখানে কিছু ব্যান্ড ট্যান্ড ছিল, হেয়ার ব্যান্ড, এগুলো বেশ ভালোই ছিল, সুন্দর ছিল। আমি বেশ কয়েকটা পছন্দ করেছিলাম। তবে এগুলোর প্রাইস একটু বেশি ছিল, আর যার কারণে আমি ওগুলোর দিকে তাকাই নাই, কারণ এত টাকা দিয়ে হেয়ার ব্যান্ড কেনার পক্ষপাতে আমি না। তারপর আরও কিছু কসমেটিক্স দেখছিলাম, এখানে হেয়ার কালার ছিল। এই দেশের মানুষ কিন্তু প্রচুর কালার ইউজ করে, মানে এদেশের মানুষের ম্যাক্সিমাম মেয়েরাই হচ্ছে কালার ইউজ করে, এবং সেটা শুধু যে ইয়ংরা করে তা না, যারা একটু সিনিয়র হয়ে গেছে তারাও কিন্তু এদেশে কালার ইউজ করে এবং বেশ ভালোই লাগে, সুন্দর লাগে, বিভিন্ন রকমের কালার ইউজ করে। এই তো কেনাকাটা শেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। এখন আমরা বাসার দিকে চলে যাব। বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল, একদম মানে খুব বেশি রোদ না এবং খুব বেশি ঠান্ডাও না, একদম সিম্পল খুব স্বাভাবিক একটা ওয়েদার ছিল, যার কারণে বেশি ভালো লাগছিল। ঝকঝকে আলোতে বেশ সুন্দর লাগছিল চারপাশটা। আর আমি একটু দুষ্টুমি করছিলাম কাঠবিড়ালির সাথে, তো ওকে আমি বারবার খাবার দেওয়ার ইয়ে করতেছিলাম। ও আমার কাছে খাবার ছিল না, আমি আসলে এই কাজটা করা ঠিক হয় নাই, আমি নিজেও জানি, কারণ ওকে আমি বোকা বানাচ্ছিলাম। কিন্তু আমি চাই নাই ওকে বোকা বানাতে, কিন্তু ওকে একটু ভিডিও করার জন্য আসলে একটু বোকা বানাচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে আমি খাবার দিচ্ছি, আসলে খাবার দিচ্ছিলাম না। ও একটু খুঁজে খুঁজে বের করতেছিল খাবার কোথায় আছে, খাবার কোথায় আছে। তো সে যাই হোক, তারপর আমি আবার বাসার দিকে যাচ্ছিলাম। এই রাস্তাটা আমার খুবই পছন্দ। আমি যখন এখান দিয়ে যাই, আমার এখন ইদানিং এই রাস্তাটা বেশি ব্যবহার করা হয়, তো এই রাস্তাটা যখন আমি যাই তখন বেশ ভালো লাগে। সুন্দর একটা ঝকঝকে রাস্তা, বেশ সুন্দর। আসলে ইউএসের রাস্তাগুলো খুবই সুন্দর হয়, তো আমি প্রায়ই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা হচ্ছে ওই যে গাড়িটা দেখলাম ওটা হচ্ছে মেনটেন্যান্সের গাড়ি। তো ওখানে ওরা হচ্ছে ওদের নিজস্ব জবের জন্য ওই গাড়িটা ইউজ করে। ওই গাড়িটা আমার দেখলে খুব চড়তে ইচ্ছে করে, তো আমি সুযোগ পেলে এখানে একদিন যাব। আর তারপর আমরা একটু সবজির দোকানে গেলাম। সবজি এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তবে এখানে বাংলাদেশের সবজিগুলো খুব বেশি পাওয়া যায় না। ফুলকপি পাওয়া গেছিলো আর টুকিটাকি কয়েকটা জিনিস পাওয়া যাচ্ছিলো, খুব বেশি সবজি এখানে পাওয়া যায় না, তো তেমন একটা কিছু কিনতে পারিনি।
তো এখন আমরা বাসায় চলে যাব। আর আজকে হয়তো আর বের হওয়া হবে না, কারণ কালকে থেকে আবার কাজ, ব্যস্ততা শুরু হয়ে যাবে। আমি চেষ্টা করছি তোমাদেরকে এই টুকিটাকি ভিডিও করে দেখানোর জন্য। ভিডিও কেমন লাগতেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানায়ও, কারণ আমি এই জাতীয় ভিডিওগুলো প্রায়ই দিব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও ভালো লাগলে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই তোমরা সবাই ভালো থেকো। ইনশাআল্লাহ নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।